প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব ইন্দোনেশিয়ার লাকসানা থেকে আগত বিলাসবহুল রয়্যাল এক্সপ্রেসের হাইডেক স্ক্যানিয়া বাসগুলো নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব রয়্যাল এক্সপ্রেসের এই স্ক্যানিয়া লাকসানা মডেলের বাসগুলোতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সাধারণ যাত্রীদের জন্য এবং বর্তমানে এই বাসগুলো কোন কোন রুটে চলাচল করছে, বাসগুলোর ভাড়া কেমন হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। বাংলাদেশের প্রথম ইন্দোনেশিয়ার লাকসানা থেকে আগত স্ক্যানিয়া হাইডেক বাস দিয়ে দক্ষিণবঙ্গে যাত্রী সেবা চালু করা প্রথম অপারেটর হলো রয়্যাল এক্সপ্রেসের বাস। চুয়াডাঙ্গাবাসীর মাঝে সর্বপ্রথম ইন্দোনেশিয়ার লাকসানা থেকে আগত বিলাসবহুল স্ক্যানিয়া বাস দিয়ে যাত্রী সেবা চালু করে রয়্যাল এক্সপ্রেস। ইন্দোনেশিয়ার লাকসানা থেকে টোটাল 4 ইউনিট বাস এসেছে আমাদের দেশে, যার মধ্যে প্রতিটি সিটে রয়েছে সিট বেল্ট। সিটের পিছনের দিকে রয়েছে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনি ভ্রমণ করার সময় আপনার ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবার দ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারবেন। এবং সিটের উপরের দিকে রয়েছে অসাধারণ লিডিং লাইট ও এসি কন্ট্রোলার। আপনি চাইলে এসির বাতাস কম বেশি হলে এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য দুপাশে রয়েছে লাগেজ বক্সের ব্যবস্থা।